আমরা বেগ বড় করে আনতাম পারবো। ও বাড়ির মা বই লোকলে ইজ্জত বেশি দেই না, নিদ্রা মাতিবা আপনারা দেই না হোক চাই। ইনো আমরা জলসাত আইসি খালিয়াতে যাইতাম না বলিয়া যাইতাম? বলিয়া যাইতে হইলে খাম করা লাগবো নি না আড়িত মুখ পাই চাই বইলে হইব? মুখ পাই চাইয়া বইলে হইব নি? মুখ পাইয়া চাইয়া বইলে হইতো নাই। এলাকি ওয়াজত হাজির কেলাম ওয়াজিগো আওয়াজ বানাই লিছি আমরা। আমরা আই যদি আমার মনে হয় বইমু, আর আমার ইচ্ছা হইলে দেখব। এখান ওয়াজ ইলা করবা না। ওয়াজ হইলে গিয়া পজিটিভ নেগেটিভের মাধ্যমে লাইট জ্বলে, জ্বলে নি হোক তোরা মাতিবা আপনারা। পজিটিভ নেগেটিভে যদি লাইট জ্বলে, পজিটিভে যদি হয় বলে আমি তোমার লগে বা বন্ধুত্ব করতাম নাই, আমি একলা জ্বালাইতাম, পারবা নি তোরা মাতুকা? পারতা নাই। নেগেটিভে কই যদি আমি অবহেলা, আমার মানুষ অবহেলা, আমি অবহেলা নেগেটিভ, আমি নেগেটিভ, আমার সাহায্যের দরকার নাই পজিটিভ, আমি আমার জ্বালাইতাম পারবো না হোক চাই। পজিটিভ নেগেটিভ ছাড়া এক লাইট যদি জ্বলতে পারে না, এক সংসার সুখের হইতো নাই যদি স্বামী স্ত্রীর উভয়ের মিল না হয়। এটা সত্য না মিথ্যা হোক চাই? এক পরিবার সুন্দর হইতে হইলে এক পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক গড়িয়া তোলা লাগবো, না তুললে এই পরিবার সুন্দর হইতো নাই। স্বামী স্ত্রী যদি আল্লাহওয়ালা হইন না, এই পরিবারও আল্লাহওয়ালা সন্তান হইতা নাই। দিলখানে মুসলমান, যে মুসলমান রে বাঘে খাইছে না, যে মুসলমান রে আগুইনে জ্বালাইতে পারছে না, যে মুসলমান রে জঙ্গলের বাঘে হাত দিয়ে ইজ্জত লুটিতে পারছে না, আজকে সেই মুসলমানের জমিনও জায়গা নাই। ও মুসলমান, একবার তো আমরা চিন্তা করতাম নি, বালিশও লাগাই একবার তো আমরা চিন্তা করতাম না নি, জীবন খাওয়ার কতদিন আছে আমরা কইতাম পারতাম নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই সমস্ত পৃথিবী একদিন ধ্বংস হইব। আমরা বাবাও গেছেন দুনিয়া থেকে, দাদাও গেছেন দুনিয়া থেকে, আমরা সময় আইব দুনিয়া থেকে যাওয়া লাগবো না হোক বাসায়, কিন্তু দুনিয়া থেকে যাইবার আগে সামান লইয়া যাওয়া লাগবো। দুনিয়া থেকে যাওয়ার আগে সামান লইয়া যাইব লাগবো। অনজোয়ান শোনা বল ময়না বল, আমি প্রায় সময় প্রত্যেক জায়গা কইতাম নানা করে যে আমার নজওয়ান ওখানে ভাবা তো করি আমরা কইতাম, ও শোনা হল ময়না হল, সোনার জিন্দগি খাতা বানাও, সোনার জিন্দগি বানাও। যে মুসলমান মানুষের মাথা তুলে ঘুরিছে, আজকে সেই মুসলমান জমিনে জায়গা নাই। আমরা আসলাম কেন, আইসি কেন? ডিমর বাকল ইগুয়া, ডিম খাওয়া তাতে বাকল কিতা করবে?
না? মাছ খাওয়ার বাদে মাছর বাকলিটা খানো ফালাই? ফালাই। মাছর লগে বাকল যত সময় থাকে অত সময় সম্মানী থাকে না নি কউক্কা চাই? আপনে মাছ ইগু লইয়া আনছইন, হেফাজতে আনছইন, তার বাকলর লগে আনছইন, আনছইন, কিন্তু ওয়েস্টেজ যে সময় অইব, ইগুর মান নাই, ইগুর সম্মান নাই। মাছ ইগু দামে আনলা, কিন্তু তার দাবাইগু আপনে ফালাইবা নি না রাখবা, খাইবা? ফালাইবা। মুসলমানরে আল্লাহ পাকে সৃষ্টি করছইন বিশ্ববাসীর মঙ্গল লাগিয়া, কিন্তু সেই মুসলমান আজকে পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। একবার আমরা চিন্তা করছিলাম নি যে আমার কোন ভুলের কারণে আল্লাহ আমারে ধরছইন, আমার কোন ভুলের কারণে আমার আল্লাহ ধরছইন, আমি বেইজ্জত হইছি। লাইটে ইয়া কওয়া লাগে না, বলে, "ভাই অকল, ভাই অকল, আমারে মাথার উপরে থোয়া লাগবো।" লাইটে ইয়া কইছে নি কোনোদিন? তার জবান আছে নি? তোরা মাতিবা আপনারা। আর যদি ইটা মাত বাদ হয়, তে আপনারা আমার না করে দিবা। মুআজ্জাজ হাজিরিন কেরাম, ও বাতি গিয়া ইয়া কওয়া লাগছে নি, তার জবান আছে নি? বলে, "আমারে যদি তুমি তাই আলু খাইতে চাও, তাহলে আমারে মাথার উপরে রাখা লাগবে।" এটা কওয়া লাগছে নি ভাই? তার অটোমেটিক গুণ প্রকাশ হইব যত সময়, তারে আপনি মাথাত রাখা লাগবে। মুসলমান, এক ইতিহাসের মধ্যে স্বর্ণযুগ আসলো, যে যুগ মুসলমানরে কেবলমাত্র মানুষে মানছে নিলা নাই, গাছ, বিরিখ, লতা পাতা, পশু পক্ষী, জীবজন্তু মুসলমানরে সম্মান করছে। সাহাবায়ে কেরাম যেবায়দি গেছইন, মাটিয়ে কইছে, "এ আল্লাহর মেহমান অকল, নবীজির সঙ্গী সাথী অকল, আপনারা মেহেরবানি করিয়া আমারে ভাড়া মারিয়া দরকার।" ইয়ে নবীরে কইছে, বাতাসে কইছে, "হে নবীজির সঙ্গী সাথী অকল, আল্লাহর মায়ার আশিক অকল, আপনারার শরীরের সুগন্ধ তুরা আমরারে হুঙ্গাইয়া দাও।" বাতাসে কইছে, গাছে কইছে, "হে আল্লাহর মেহমান অকল, নবীজির সঙ্গী সাথী অকল, আল্লাহর প্রেমিক অকল, আপনারার শরীরের সুগন্ধটা আমরারে তুরা হুঙ্গাইয়া দাও।" মুসলমান, সাহাবায়ে কেরাম জঙ্গলের ভিতরে ঢুকিছইন, জঙ্গলের ভিতরে ঢুকিয়া জবান মুবারক দি কইছইন, "এ জঙ্গলের বন্য পশু অকল, তুরা আমরারে সুযোগ দেও, জঙ্গল ইবাদত করতাম।" ইয়ান কে কইছইন কউক্কা চাই? আর কার জবান দি কইছইন? সাহাবায়ে কেরামের জবান দি। এই কথা কইতে দেরি হইছে, কিন্তু আল্লাহর ফয়সালা দেরি হইছে না। সুবহানাল্লাহ কইতাম না? এই কথা সাহাবায়ে কেরামে অন্তর আনার লগে লগে আল্লাহ পাকে ফয়সালা করি দিছে, ওই জঙ্গলের বন্য পশুরে হটাই দিছে।
মুসলমানে এক যুগ আসলো ওলা, মুসলমানে অন্তর যেখান আনতা, আল্লায় সেটা এটা ফয়সালা করি দিলে। আইজও জমিনের মধ্যে আছইন বুজুর্গ অকল, যে বুজুর্গ অকলে তান তান অন্তর যেখান আনইন, ওখান আল্লায় করি দিলে। মরহুম বাদশাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি হুলাই জমিনের মধ্যে গিয়া মাটিরে কুদিয়া সেদে কুমারিয়া কইলা, "ও আল্লাহ, তোমার জমিন ইটা হুকনা রইতো না।" আল্লাহ পাকে লগে লগে মেঘ দিলে। ওলা আল্লাহর মায়ার অলি অকল আছলা, ইলা আল্লাহর অলি অকল আছলা। কোন জায়গা হাতির উপদ্রব আসলো, আল্লাহর অলিরে গিয়া কইছইন এলাকার মানষে বলে, "হাতি আমরার উপদ্রব করে।" আল্লাহর অলিরে কওয়ার লগে লগে আল্লাহর অলিয়ে কইছইন, "আল্লায় সাহায্য করবা।" আল্লাহ পাকে ও আল্লাহর অলির কথা খান্তারেও আল্লায় কবুল করি লইছইন। এই ভাই অকল যে কথা গিয়া কইছলা, যে আশা লইয়া গেছলা, আল্লাহ পাকে সেই আশা পুরা করি লইছইন। এর মাঝে হাজির কেরাম, মেডিসিন বানাইবার যে জাতিরে আল্লাহ শক্তি দান করছইন, আপনে জবানরে পবিত্র বানাইয়া, বদনরে পবিত্র বানাইয়া, পবিত্র জবান দিয়া সূরা ফাতিহা পড়িয়া পানিত যদি ফু দেইন, ই পানিগু মেডিসিন অয় না নি? ই পানিগু মেডিসিন অয় না নি? ই তেলগু মেডিসিন অয় না নি? যদি তেল পানি মেডিসিন অয়, ই ফুইগু মেডিসিন। ই বন্দা, ই আশিক যদি মাত কথা মাতইন, ইগু মেডিসিন অইয়া পারে। এই মাঝে হাজির কেরাম, আল্লাহর ওলি যারা, এরা যেটা মাতইন, ইটা মাতা অইল কি ফু, ইটা বাতাসও, বাতাস যে একটা ভালো, ওইটা অইল কি আল্লাহর মায়ার বাতাস। পানি রিভাইভ করার মেশিন আছে, তেল রিভাইভ করার মেশিন আছে, কিন্তু বাতাস রিভাইভ করার মেশিন কেউয়ে বানাইতা পারতা নায়, পারছইন না। বিশাল অইব, ভূমিকম্প অইব কইবা, কইতা পারবা, কিন্তু ভূমিকম্প আটকানেওয়ালা পৃথিবীর মধ্যে বৈজ্ঞানিক কেউ আছইন, ওইটাও নাই, অইছইন না। ঝড় তুফান আইব, পূর্বাভাস কইতা পারবা। যদি ঝড় তুফান আইব, এই পূর্বাভাস কইতা পারইন, তে ইগুর বিকল্প ব্যবস্থা করিয়া ইগু ক্ষয়ক্ষতি থাকি বাঁচাইতা পারইন না কেনে? তোরা মাতউক্কা। আমি যদি কই ও বাঘ আর কইতাম পারি, তে বাঘ আটকাইবার শক্তি আমার আছে? বিপদ আর কইতাম পারমু, লকডাউন আর কইতাম পারমু, করোনা আর কইতাম পারমু, কিন্তু করোনারে আটকাইবার শক্তি আমার নাই।
এর লাগি বিশ্বর মানুষ সেই কথা মাথাত রাখিয়া চলা লাগবো যে আমি যে কর্ম করতাম মানুষে মানুষের মঙ্গল দিকে পাঠাইছে। বাঘর লাগি আত্মীর লাগি কোনো স্কুল নাই, মাদ্রাসা নাই। মানুষে গড়িয়া তুলবার লাগি স্কুল আছে, মাদ্রাসা আছে। মানুষে যদি মানবতা লইয়া চলতে পারে না, মানুষের দ্বারা হিংসাত্মক ভাব যদি গড়িয়া উঠে, মানুষে হত্যা করে মানুষে, তাহলে এই পৃথিবীর মধ্যে শান্তি হইত নাই। মানুষ করার কারখানা আছে, আর মানুষের দায়িত্ব হইল গিয়া মানুষ করার কারখানা গিয়া সঠিক মানুষ বলিয়া সমাজ তথা দেশকে উন্নত করা, ওটা হইল কি মানবিক দায়িত্ব, ওটা হইল কি মানবিক দায়িত্ব। The 100 book writer এক বিধর্মী ভাই, সেই দ্য 100 বুক এই বইয়ের মধ্যে আমরা হিন্দু ভাই বিধর্মী ভাইয়ে মহাপুরুষ 100 জন, সেই 100 জন মহাপুরুষের একটা বই লেখছে। মুসলমান বিশ্বের সভ্য সমাজ ও বইটারে যদি আতলই, এটা থেকে বহুত কিছু জানার হইয়া গেছে। এই 100 জনের মধ্যে এই রাইটারে সমস্ত পৃথিবীর মধ্যে 100 জনের মাঝে কারে সর্বাধিক স্থান দিয়েছেন, এক নম্বর মর্যাদা? নবী আখিরি জবান জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইখান থেকে যখন বুঝলাম যে এই রাইটারে দেখছেন বিশ্বের মধ্যে সঠিক পারফেক্ট মানুষ হইতে হইলে সমাজ তথা দেশকে উন্নত করনেওয়ালা একজন ব্যক্তি আসলা, যেই লাগি আখেরি নবী সরকারে দো আলম তাজদারে মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন কেরাম, একটা দুইটা নয়, এই নবীর জীবন আদর্শ বাল্য জীবন থেকে মৃত্যু পর্যন্ত স্বর্ণাক্ষরে এই জীবন রইয়া গেছে, লিপিবদ্ধ রইয়া গেছে। নবীজির বাল্য জীবন যদি আমরা সামনে আনি, তাহলে দেখতে পাইব মহাপুরুষের মধ্যে এক নম্বর স্থানের অধিকারী কিতা লাগি হইলা। নবীজির বাল্য জীবন আমরা সামনে আনলে দেখতে পাইব নবীজি আসলা আমিন এবং সাদিক। আমিন এবং সাদিক এই দুইটা লকব ছোট না বড়? তোরা মাতিবা আপনারা। হুশ জায়গাত আছে তো আল্লাহ বলি। হকল বাড়িত তুই আইসইন না মন না লগে লই আইসইন? তোরা খুব কানা লগে আছে তো। আমি দেখান কইবো ভাইবো না ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আমিন লকব ইগু ছোট না বড়?
কয়জন কইছেন? সারাই কইছেন না। আমিন লকব ইগু ছোট না বড়? এই আমানত হইল গিয়া দুই ধরনের, একটা হইল কি মূল্যবান বস্তুর আমানত, আর একটা হইল কি মূল্যবান কথার আমানত। একজন লুকাইল কথা এগু যদি আপনার কাছে রাখেন, এগু যদি হেফাজতে রাখেন না, এগুলো খেয়ালত হইব না হোক চাই। আমানত মাল মূল্যবান বস্তু রাখেন, এগুলো খেয়ালত করইন, তাহলে এগু খেয়ালত হইব না হোক চাই। এই দুইটার বস্তুর আমানত খেয়ে রাখলা নবীকে রাখিয়া দেখাইয়া দেশ। দুই নম্বরে নাকি সাদিক, নবীর জবান দিয়ে কোনোদিন মিশা কথা বার করছে না। এলাই মুসলমানে নবীজিরে আমিন আর সাদিক লকব দিছই না, কে দিছই? আরববাসী বিধর্মী ভাই হলে। সুবহানাল্লাহ কইতাম না আমি? আজকে যে আমরা বিবি, আমরা যে বিবি পাইছি, এই বিবি আমরা আমানত দিনা না হোক চাই। আমানত কিলা আমানত? এক মা বাবা 18 বছর 20 বছর লালন পালন করিয়া আপনি আপনার কাছে হাওলা করে দিলাম, এই মা বাবা আপনার কাছে হাওলা করে দিলা না নিতরা মাতক। আপনি যখন আন্তরা এই বইনে খান দিয়া বাড়ির থেকে পারই আইতরা, সংসার ত্যাগ করিয়া আইতরা, আপনি তাকে আনিয়া আউরি ব্যবহার করতানি হোক চাই, দুঃখ দিতানি। এই মেয়ের এই বইনর অন্তর দুঃখ দিলে স্বামী বেহেস্ত দিতে পারত না, কারণ এটাও আমানত। আপনার বিবি আপনার আমানত। যদি আপনার এবার হইতো শরীয়তে বলে স্বামী স্ত্রীর বাড়ি যেতা, আপনি আপনার বিবির বাড়ি তিয়ার হইতা যদি, তাহলে আপনার কি হইতো আসলো? তোরা মাতুক না, কি হইতো আসলো? বিবি খানো তৈরি ঘুরে যাও ওইলা জানি খুব চাই। এখন আপনার এই বিবি আপনার কোনো আনার কারণে এই বিবি কোনো সঙ্গী আনছই না, আপনি মারলেও মারলে বাচ্চা আর সম্মান করলে বাচ্চা, ওটা জানি খুব চাই। এখন হইল গিয়া কথায়।